Welcome to Haldar E-ACADEMY online platform. আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অন্তর্ভুক্ত ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের প্রথম প্রবন্ধ যেটি বিড়াল, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আগের দিন আমরা সেই প্রবন্ধের প্রথম পার্টটা আমরা পড়েছিলাম, যে পার্টে আমরা দেখেছিলাম দুটি চরিত্র। প্রথম চরিত্র কমলাকান্ত, যে সবসময় আফিমের নেশায় একদম উদরস্থ হয়ে আছে, আফিমের নেশা একদম বুঁদ হয়ে আছে এবং সে বারবার ভাবছে সে যদি নেপোলিয়ান হতো তাহলে ওয়াটারলু যুদ্ধ জিততে পারতেন কিনা। আরও অনেক রকম তারা কি করতো, তারা নানা রকম চিন্তা ভাবনা করছিলেন কমলাকান্ত। কিন্তু এরপর আমরা আরও একটি চরিত্র পাই, যে চরিত্র আমরা দেখতে পাচ্ছি সমাজে নিপীড়িত অত্যাচারিত তাদের প্রতিনিধিত্ব করছে, সে হচ্ছে বিড়াল। সে কি করেছে, সে কমলাকান্তের দুধ খেয়ে নিয়েছে, যে দুধটি এনে রেখেছিল গোয়ালিনী, প্রসন্ন গোয়ালিনী, এবং সে দুধ খেয়ে কমলাকান্তের দিকে সে প্রশ্ন করছে যে তোমার দুধ তো আমি খেয়ে নিলাম, এবার তুমি কি করবে? এই অবধি আমরা পড়েছিলাম। আজকে আমরা বিড়ালের ওপর, বিড়াল প্রবন্ধের ওপর আরো একটি ক্লাস করব। তো চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। তাহলে দেখো, কমলাকান্তের দুধ খাওয়ার পর বিড়াল যে বলল যে তোমার দুধ তো খেয়ে বসে আছে, এখন তুমি কি বলো বা কি করছো। এরপর কমলাকান্তের যে মন্তব্য বা কমলাকান্ত কি বলছেন সেটা আমরা পড়ব। কমলাকান্ত বলছেন, দেখো, বলি কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, দুধ আমার বাপেরও নয়, দুধ মঙ্গলার, দুহিয়াছে প্রসন্ন, অতএব সেই দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই, সুতরাং রাগ করিতে পারি না। তাহলে দেখো, কমলাকান্ত যতই উচ্চবিত্ত শ্রেণীর একজন প্রতিনিধিত্ব করলেও কমলাকান্তের মধ্যে সেই বোধ এবং বিবেচনা দুটিই রয়েছে যে সে টাকা দিয়ে কিনলেই যে তার সমস্ত অধিকার তা কিন্তু নয়। বলছে দেখো কি, আমি তো ঠিক করিতে পারিলাম না, আমি তো ঠিক করতে পারছি না যে দুধ, সেই দুধটা কি আমার বাবারও না। আবার কি বলছে দুধ মঙ্গলার, এখানে মঙ্গলা একজন কে না, মঙ্গলা একজন হচ্ছে গাইয়ে, একজন গরু, একজন গাইয়ে। সে কি করছে, সে তার দুধটা দিচ্ছে এবং সেই দুধ দুইছে কে, প্রসন্ন গোয়ালিনী। এই প্রসন্ন গোয়ালিনীর কথা আগের ক্লাসে আমরা পড়েছিলাম। সেই প্রসন্ন গোয়ালিনী সে কি করছে, দুধটা দুইয়ে কমলাকান্তের জন্য এনেছে, অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই। অর্থাৎ এবার কমলাকান্ত বলছে তাই এই দুধের ওপর আমার যে অধিকার আছে বিড়ালটারও তাই অধিকার আছে।
সুতরাং রাগ করিতে পারি না, অর্থাৎ রাগ করতে পারি না। আমি রাগ কার ওপর করব? দুধটা তো আমার নিজের যে বাবার তার তো নয়, আবার দুধটা হচ্ছে মঙ্গলার। মঙ্গলার দুধ যদি মঙ্গলার কাছ থেকে অন্য কেউ খেয়ে নিত তাহলে মঙ্গলার রাগ হওয়ার কথা ছিল, সেখানে আমার তো রাগ হওয়া মানে সেটা অন্যরকম হয়ে যাচ্ছে। সেখানে আমার রাগ করার মতো কোনো জায়গাই নেই যে আমি রাগ করব। এরপর দেখো কি বলছে, তবে চিরাচরিত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তাড়াইয়া মারিতে যাইতে হয়। অর্থাৎ কি না, একটা চিরাচরিত সমাজে একটা প্রথা আছে। কি প্রথা না, সমাজে যদি দুধ কারোর বাড়ি একটা বিড়াল যদি দুধ খেয়ে চলে যায় তাহলে যে বিড়ালটি দুধ খেয়ে চলে গেছে তাকে মেরে বাড়ি থেকে বাইরে বের করে দিতে হয়। এরপর দেখো কমলাকান্ত কি বলছে। কমলাকান্ত বলছে, আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্যকুলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব, ইহাও বাঞ্ছনীয় নহে। বলছে এই যে চিরাচরিত প্রথা সেটা বহমান হয়ে আসছে, সেই প্রথাটাকে আমি আবার যদি পুনরায় জাগ্রত করি তাহলে আমাকে সবাই কুলাঙ্গার বলবে এবং কুলাঙ্গার বলেই পরিচিত আমাকে হতে হবে। তাই এটা তো কখনোই বাঞ্ছনীয় নয়, এটা তো কখনোই কমলাকান্ত নিজে করতে দেবে না। কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলে উপহাস করে। এবার কমলাকান্ত আবার ভাবছে, কি ভাবছে না, এই মার্জারি অর্থাৎ এই বিড়ালটি যদি স্বজাতি মণ্ডলে অর্থাৎ তার নিজ জাতির, অর্থাৎ নিজের যে জাতি, কি হয় না, কুকুরদের একটা জাত থাকে, বিড়ালদের একটা জাত থাকে, হরিণদের একটা জাতি থাকে। তাই বলছে এই বিড়াল মণ্ডলের মধ্যে যদি কমলাকান্ত কাপুরুষ বলে পরিচিত হইব তাহলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে। তো বলছে আমি যদি আবার সেই প্রথার অবমাননা করি তখন যদি বিড়াল নিজের জাতিতে গিয়ে বলে দেয় যে কমলাকান্ত এতটাই কাপুরুষ যে তার বাড়ির দুধ খেয়ে নিয়েছি, তার দুধ খেয়ে নিয়েছি, কিন্তু সে কিছুই বলেনি। এরপরে দেখো কি বলছে, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। এই সব ভেবেচিন্তে এবার কমলাকান্ত বলছে যে অতএব পুরুষের মতো আচরণ যদি আমি করতে পারি তবে সেটাই হবে কি না সঠিক। ইহা স্থির করিয়া সকাতর চিত্তে, অর্থাৎ কাতরের সহিত হৃদয়ে, অর্থাৎ সেখানে কি থাকবে, যেখানে কাতরতা থাকবে, কিন্তু কি করবে, কিন্তু সেখানে চিত্তে অর্থাৎ সকাতর চিত্তে, অর্থাৎ তার মানব হৃদয়ে কি থাকবে, কাতরতা তো থাকবেই। হস্ত হইতে হুকা নামাইয়া, অর্থাৎ সে কি করবে, সে তো কোনো তার জায়গায় নেই। সে একদিকে ভাবছে যদি সে কিছু না বলে তখন যদি বিড়ালটি তার স্বজাতিতে গিয়ে বলে বেড়ায় যে সে তো কাপুরুষ, তার দুধ খেয়ে নিয়েছি তার বাড়িতে গিয়ে, কিন্তু সে কিছু বলেনি। আবার ভাবছে যদি আমি বিড়ালটাকে মেরে তাড়িয়ে যদি দিই তাহলে সমাজে তো একটা কুলাঙ্গার নামে পরিচিত হয়ে যাবে কমলাকান্ত, তাহলে সে করবে তো কি করবে? এই যে একটা দোটানার মধ্যে সে কি করবে, তার যে চিত্ত, তার যে হৃদয়, সেখানে কাতরতা আনার পরও সে কি করছে, হস্ত হইতে হুকা নামাইয়া, অর্থাৎ হাত থেকে তিনি যে আফিং খাচ্ছিলেন, তিনি যে হুঁকো টানছিলেন, সেই হুঁকোর যে যন্ত্রটি, সেই যন্ত্রটি নামিয়ে রেখেছে। হুঁকোটা নামিয়ে রেখে অনেক অনুসন্ধানে, খুব খোঁজাখুঁজি করার পর, অনুসন্ধানে মানে খোঁজাখুঁজি করার পর, এক ভগ্ন যষ্ঠী, একটা ভেঙে যাওয়া কি যষ্ঠী মানে হচ্ছে লাঠি, আবিষ্কার করিয়া সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। এবার কমলাকান্ত কি করলো, তার হাত থেকে হুঁকোটা নামিয়ে রেখে সে তার শয্যা ছেড়ে অবশেষে সে নামলেন এবং নেমে কি করলেন, অনেক খোঁজাখুঁজি করে একটা ভাঙা লাঠি পেলেন। সেই লাঠিটা আবিষ্কার করে সগর্বে মানে গর্বের সহিত, যে আমি দেখো তুমি আমার বাড়ির দুধ খেয়েছো, আমি তোমাকে দেখো মারবো, এরকম একটা মনোভাব এনে সে মার্জারির প্রতি ধাবমান হইলেন। অর্থাৎ কি বলছে, সেই মার্জারি সেই বিড়ালটার ওপর কি করলো না ধাবমান হইলো, অর্থাৎ ছুটে চলে যাওয়া, ছুটে চলে গেল। কে চলে গেল? কমলাকান্ত চলে গেল। এরপরে দেখো কি বলছে, মার্জারি কমলাকান্তকে চিনিত, সে যষ্ঠী দেখিয়া বিশেষ ভীত হইয়া কোনো লক্ষণ প্রকাশ করিল না। সে মার্জারি, সেই বিড়ালটি কমলাকান্তকে চিনিত যে সে কেমন প্রকৃতির লোক, সেই বিষয়টা সে জানত। তাই সে যষ্টি দেখিয়া বিশেষ ভীত হইল না। সে ওই লাঠিটা দেখে বিশেষ ভীত অর্থাৎ ভয় পেল না। ভীত মানে হচ্ছে ভয় পাওয়া।
ভয় পেল না, ভয় পাওয়ার কোনো লক্ষণও প্রকাশ করলো না যে সে খুব ভয় পেয়েছে, এরকম কোনো লক্ষণও প্রকাশ করলো না। কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিল। কমলাকান্ত বলছে কেবল সেই মার্জারি, সে বিড়াল, সে কি করলো, হাই তুললো তার দিকে তাকিয়ে, যে তাকে সে এতটাও মান্যতা দেয় না, এটাই বোঝালো। হাই তুলে একটু সরিয়া বসিল, তাকে এবার একটু মান্যতা দিয়ে কি করলো, একটু সরে বসলো, নড়ে চড়ে বসলো যাকে বলে। এবং বলিল কি, বলিল ম্যাও ম্যাও বলল। এই যে বারবার সে ম্যাও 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 করছে, এই প্রত্যেকটা ম্যাওয়ে একটি করে যে প্রশ্ন আছে, সে প্রশ্নের অনুসন্ধান দেখো এরপর কমলাকান্ত রিয়ালাইজেশন হচ্ছে বা সে বুঝতে পারছে। প্রশ্ন বুঝিতে পারিয়া যষ্টি ত্যাগ করিয়া পুনরপি শয্যায় আসিয়া হুঁকো লইলাম। কমলাকান্ত এবার কি করলো, কমলাকান্ত সে তার যে লাঠি দিয়ে বিড়ালটিকে মারছিল, মারছিল বলাটা ভুল, মারার জন্য এগিয়ে গেছিল, ছুটে গেছিল, সে এবার সেই লাঠিটা ফেলে দিল। ফেলে দিয়ে পুনরায় আবার তার নিজের যে শয্যা, যে বিছানায় বসে সে হুঁকো টানছিল, সেই হুঁকোটা নিয়ে সে বসলো আবার। তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম। এবার কি করলো, এবার দেখো মার্জারি কি বলতে চাইছে, সেই যে বক্তব্য, সেই বক্তব্যটা সে বুঝতে পারলো। বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন। বিড়াল এবার বলছে কি, মারপিট কেন? স্থির হইয়া হুকো হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি, যে এই যে মারপিট করার জন্য যে এগিয়ে এলো সেটা কি ঠিক, সে বিচারটা করতে বলছে। এই সংসারে ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস সকলেই তোমরা খাইবে, আমরা কিছুই পাইব না কেন? এবার বিড়ালটা যেন কমলাকান্তকে, অর্থাৎ কমলাকান্ত সে কি করছে, সে উচ্চ শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, আর শোষণ শ্রেণীর প্রতিনিধিত্ব করছে কে না সেই মার্জারি, সেই বিড়াল। সেই নিম্ন শ্রেণী থেকে মার্জারি যেন কমলাকান্তকে, সে উচ্চ শ্রেণীকে কি করছে, যে একটা প্রশ্ন ছুড়ে দিচ্ছে তার দিকে, যে তোমরা তো ক্ষীর খাও, সর খাও, দুগ্ধ খাও, দধি খাও, মৎস্য খাও, অর্থাৎ মাছ খাও, মাংস খাও, সব কিছুই কি তোমরা খাবে? আমরা কি কিছুই খাবো না? তোমরা মনুষ্য, আমরা বিড়াল, প্রভেদ কি? তোমরা মানুষ, আমরা বিড়াল, প্রভেদটা কি? তোমাদের ক্ষুদ্র পিপাসা পায়, ক্ষুধা পিপাসা পায়, আমাদের কি নাই? বলছে তোমরা মানুষ বলে তোমাদের খিদে পাবে, আমরা বিড়াল বলে, আমরা প্রাণী বলে আমাদেরকে কি খিদে পাবে না?
তোমরা খাও আমাদের আপত্তি নেই, তোমরা তো এত কিছু খাও আমরা তো আপত্তি করি না, কিন্তু আমরা খাইলে তোমরা কেন শাস্ত্রানুসারে ঠ্যাঙা লাঠি লইয়া মারিতে আইসো? বলছে যখনই তোমরা খাও, কই আমরা তো তোমাদেরকে মারার জন্য এগিয়ে আসি না, কিন্তু আমরা খেলে কেন তোমরা লাঠি নিয়ে এগিয়ে আসো? এইগুলো কমলাকান্ত উচ্চ শ্রেণীর যেহেতু প্রতিনিধিত্ব করছে, তাই নিম্ন শ্রেণীর যারা নিপীড়িত মানুষ তাদের প্রতিনিধিত্বের মাধ্যমে তাদের মুখ দিয়ে বলা কথাগুলো বিড়াল যেন কমলাকান্তকে বলছে। তাই বলছে তোমরা যখন খাও আমরা কিছু করি না, কিন্তু আমরা যখন খাই তোমরা তখন শাস্ত্রানুসারে অর্থাৎ শাস্ত্রের অনুসরণ করে তোমরা ঠ্যাঙা লাঠি নিয়ে তোমরা কেন এগিয়ে আসো মারার জন্য? তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। কমলাকান্ত বলছে এটা তো সত্যি অনুসরণ করেও কমলাকান্ত কিছু পায়নি। তাই বলছে তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো। তাই এবার বিড়াল বলছে, বিড়াল যে নিপীড়িত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে সেখান থেকে সেখানে দাঁড়িয়ে সে বিড়াল বলছে তোমরা অর্থাৎ সেই যে উচ্চবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্ব করা কমলাকান্ত তাদেরকে বলছে উপদেশ দেবে সে, বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত তোমাদের জ্ঞান উন্নতির উপায়ন্তর দেখি না। বলছে এবার আমার কাছে অর্থাৎ সেই বিড়ালটার কাছে, সেই মার্জারির কাছে অর্থাৎ সমাজের নিপীড়িত অত্যাচারিত মানুষটির কাছে তোমাদের শিক্ষা নেওয়া উচিত যে তারা কি করে, একজন পশু সে বলছে যে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভ ব্যতীত অর্থাৎ শিক্ষালাভ ছাড়া তোমাদের জ্ঞান উন্নতির আর কোনো রূপান্তর সে কবি কি করছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছে সে আর দেখতে পাচ্ছে না। বিজ্ঞ চতুষ্পদ অর্থাৎ যারা চার পা দিয়ে হাঁটাচলা করে, অর্থাৎ বিড়াল হতে পারে, আরো যারা বাঘ হতে পারে, যারা প্রকৃতির কাছাকাছি থাকে সেই প্রাণী তারা কি করে, তারা কিন্তু প্রকৃতির কোনো কিছু নষ্ট করে নিজেদের কিন্তু জীবন ধারণ করেন না। কিন্তু মানুষ তার নিজের স্বার্থের জন্য, নিজের সুবিধা ভোগের জন্য তারা বড় বড় গাছ কেটে দেয়, সেখানে থাকার ব্যবস্থা করে, সেই সমস্ত কিছু করে, অর্থাৎ প্রকৃতিকে ধ্বংস করে। তাই বলছে বিজ্ঞ চতুষ্পদের কাছে যারা চতুর পা দিয়ে যারা প্রকৃতির কাছে থাকে তাদের কাছ থেকে শিক্ষা লাভ নেওয়া উচিত। এবার তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এ কথাটি বুঝতে পারিয়াছ। বলছে তোমাদের এই বিদ্যা সকল, এই বিদ্যালয় সকল, এই যে বিদ্যালয়ে গিয়ে আমরা পড়াশোনা করি, অনেক উচ্চবিত্ত শ্রেণীর তারা কি করে, তারা বিভিন্ন বিদ্যালয়ে যায়, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যায়, তারা পড়াশোনা করে। কিন্তু আমার বোধ হয় এই কথাটি বুঝিতে পারিছ। তাই বলছে এই যে চতুষ্পদ শ্রেণী, তারা তো কখনোই প্রকৃতিকে ধ্বংস করে না। তাই তোমরা নিশ্চয়ই আমার এই সাধারণ কথাটা তোমরা বুঝতে পেরেছো। দেখো শয্যাশায়ী মানুষ, ধর্ম কি? পরোপকার পরম ধর্ম। বলছে দেখো শয্যাশায়ী মানুষ, অর্থাৎ আমরা খুবই আরামপ্রিয় মানুষ, মানুষ সব থেকে আরামপ্রিয়, তার আরামের জন্য সে সমস্ত কিছু কাজ করতে পারে। তাই বলছে আরামপ্রিয় মানুষটিকে বলছে দেখো ধর্ম কি? পরোপকার পরম ধর্ম। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সব থেকে পছন্দের লাইন। সে তার লেখার মাধ্যমে বারবার এই কথাটা তুলে ধরেছে যে পরোপকার করাটাই হচ্ছে পরম ধর্ম। পরম ধর্ম সেটি নয় যেটি আমি হয়তো মন্দিরে গেলাম, আমি হয়তো মসজিদে গেলাম, আমি কোরআন পাঠ করছি, আমি রামায়ণ পাঠ করছি, আমি গীতা পাঠ করছি, সেটা কখনোই ধর্ম নয়। কিন্তু সেইটা ধর্ম যেটা হচ্ছে একজন মানুষ অপরজন মানুষকে সাহায্য করে, সে এগিয়ে আসে, অর্থাৎ পর উপকার করা। একজন মানুষ বিপদে পড়েছে, তাকে সাহায্যের জন্য এগিয়ে যাওয়া, সেটাই হচ্ছে পরম ধর্ম। তাই বলছে দেখো শয্যাশায়ী মানুষ, বলছে দেখো আরামপ্রিয় মানুষ, ধর্ম কি? ধর্ম হচ্ছে পর উপকারটাই হচ্ছে পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। বলছে আমার পরম উপকার হয়েছে। কি, কেন উপকার হয়েছে? কারণ এই দুগ্ধটুকু পান করে আমি আমার জীবনটাকে ধারণ করেছি, তাই না? তাই বলছে এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে, তোমার অহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। বলছে আমি যে আহারী, আমি যে আহার সন্ধান করছিলাম, কিন্তু আমার সেই আহার সন্ধানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাটাকে পরিপূর্ণ করেছে কে? না কমলাকান্তের জন্য আনা যে দুগ্ধ, সেই দুগ্ধটি। তাই বলছে দুগ্ধ পান করিয়া আমার পরম উপকার হয়েছে, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী। একজন কি না একজন উপসী মানুষকে সবাই কি করে না সবাই খাওয়াতে চায়, কারণ তার উপোসটা বা সে যে এতক্ষণ ধরে অনাহারে আছে তাকে আহার দান করে তার যে পুণ্য, সেটাও যে হয়তো অনাহারে নেই সেও কিন্তু সেই ফলটা পাবে। তাই আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। বলছে আমি চুরি করেই দুধ খাই আর যা করেই দুধ খাই, কিন্তু আমি তোমার ধর্মটাকে যে সঞ্চয়ের যে মূলীভূত করা, যে তার যে একটা ধর্ম রয়েছে, যে পরোপকার করার যে ধর্ম, পরম ধর্ম, সেই ধর্মটাকে আমি কি করছি, আমি ধরিয়ে রাখলাম। তোমার জন্য যে ফল, তোমার যে প্রাপ্ত, সেই ফল প্রাপ্তটা আমি তোমার জন্য তুলে রাখলাম। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো। তাই এবার বিড়াল সে কি করছে, সে যেহেতু নিপীড়িত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, তাই বলছে আমার দিকে প্রহার করো না, আমার দিকে তেড়ে এসো না, আমার দিকে ছুটে এসো না, অস্ত্র নিয়ে আমার দিকে ছুটে এসো না, বলছে বরং আমার প্রশংসা করো, বরং আমার জন্য একটু নাম করো যে এই বিড়ালটা সে তোমার পুণ্য কামানোর জন্য বা পুণ্য করার জন্য একটু সুযোগ করে দিয়েছে। তাই বলছে যে আমি তোমার ধর্মের সহায়, আমি তোমার যে পরম ধর্ম, পরোপকার করার যে পরম ধর্ম, সেই ধর্ম রক্ষা করার সহায়তা করেছি, সাহায্য করেছি। বিড়ালটা কমলাকান্তকে এই ম্যাওয়ের মাধ্যমে যেন এইটি বোঝাতে চেয়েছেন এবং কমলাকান্ত তার দিব্য কান দিয়ে সেইটি যেন শুনতে পেয়েছেন। এরপরের স্ট্যান্জাটাই দেখো বলছে কি, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? বলছে ঠিক আছে, দেখো আমি নাই চোর, বিড়ালটি বলছে আমি নাই চোর, কিন্তু আমি কি খুব সাধ করে, আমি কি খুব ইচ্ছা করে চোর হয়েছি বলো? খাইতে পেলে কে চোর হয়? বলছে খেতে পেলে, যদি সে দুবেলা দুমুঠো খেতে পায় তাহলে তার কি ইচ্ছা করবে চোর যে বৃত্তি অর্থাৎ জীবিকা সেইটিকে নির্বাহন করার জন্য? দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠে, তাহারা অনেক চোর অপেক্ষা অধার্মিক। বলছে অনেক সাধু আছে যারা যারা শোনা মাত্র কি করে, যারা চোর এই নামটি শোনা মাত্রই শিহরণ করে ওঠে, আঁতকে ওঠে, তারা সেই চোর অপেক্ষা অনেক বড় অধার্মিক। তারা ধর্ম মেনে, তারা শাস্ত্র জ্ঞান মেনে ধর্ম তারা এগিয়ে নিয়ে যায় না, তারা চোরদের অপেক্ষা অনেক বেশি অধার্মিক। তারা সেই ধর্ম পালন করতেই জানে না, তারা পর উপকার করতে জানে না। তাই বলছে তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়া চুরি করে না। কিন্তু যারা বড় বড় সাধু তাদের কাছে অনেকে আসে এবং তাদেরকে কি দিয়ে যায়, ফল দিয়ে যায়, মিষ্টি দিয়ে যায়, তাদের কি দিয়ে যায়, তাদের অনেক কিছু দক্ষিণা দিয়ে যায়। কিন্তু তাই তাদের চুরি করার কোনো প্রয়োজন নেই, তাই তারা চুরিও করে না। কিন্তু যাহাদের প্রয়োজন অতীত ধন থাকতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, তাহাদের তো চুরি তাহাতেই চোরে চুরি করে। বলছে কিন্তু প্রয়োজনে অতিরিক্ত যার অনেক কিছু আছে সে কি করে, সে চোরের দিকে, যে চুরি করছে মানুষটি বা বিড়ালটি বা পশুটি বা প্রাণীটি যে চুরি করছে তাকে তো একটু কিছু দিতে পারে, কিন্তু দেয় না। তাই চোরকে কি করে, তাই চোরকে চুরি করতেই হয়। অধর্ম চোরের নহে, তাই যে চুরি করছে তার কিন্তু অধর্ম হচ্ছে না। চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। বলছে যে চোর চুরি করে সে কি করে, সে ধর্মের ন্যায় হয়তো কাজটা করে না, কিন্তু তার কৃপণতার বশে সে সে কাজটা করে। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শত গুণে দোষী। বলছে চোর হয়তো সে চুরি করেছে, কারোর কাছ থেকে কিছু চুরি করে সে খেয়ে নিয়েছে, তাই সে কি না সে অনেক বড় চোর, তাকে কি করছে, তাকে মারা হচ্ছে, তাকে অধার্মিক বলা হচ্ছে, তার হয়তো দোষ হয়েছে, কিন্তু যে কৃপণ, যে কিপটে, যার হাত দিয়ে কোনো কিচ্ছু বেরোয় না, সে কৃপণ সেই ধনী ব্যক্তির অপেক্ষা শত গুণে দোষী। বলছে যে ধনী, যে কৃপণ, কিন্তু কৃপণ, সে কি করে, সে কাউকে কোনো কিছুই দিতে পারে না, সে সেই চোরের অপেক্ষা শত গুণে দোষী। এরপরে দেখো কি বলছে, চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না। বলছে চোর সে চুরি করলে তাকে নানা রকম ভাবে শাস্তি দেওয়া হয়, কিন্তু চুরির মূল যে কারণ, অর্থাৎ তার যদি অ্যাভেলেবেল অনেক কিছু জিনিস থাকে তাকে কি আর চুরি করতে হবে? চুরি করতে হবে না। কিন্তু তার প্রয়োজনের তাকে কি করতে হচ্ছে, চুরি করতে হচ্ছে, সেই দরিদ্র শ্রেণীকে চুরি করতে হচ্ছে, তার নিজের পেট চালানোর জন্য, তার প্রাণ ধারণ করার জন্য তাকে কি করতে হচ্ছে, তাকে বারবার কারোর বাড়িতে গিয়ে কি করতে হচ্ছে, চুরি করতে হচ্ছে। কিন্তু যার বাড়িতে এত ধন ভাণ্ডার, যার বাড়িতে এত খাদ্যের সঞ্চয় রয়েছে, সে কি করছে, সে এক মুঠো কোনো দরিদ্রের দিকে তার সাহায্য দেওয়ার জন্য এগিয়ে আসছে না। তাই বলছে বিড়াল সেই দরিদ্র, সেই নিপীড়িত, সেই অত্যাচারিত মানুষের প্রতিনিধিত্ব হয়ে কমলাকান্তের ন্যায় বলছে যে চোরের দণ্ড হয়, চোর সে চুরি করেছে বলে তার দণ্ড হয়, তার শাস্তি হয়, তাকে শাস্তি পেতে হয়, কিন্তু চুরির মূলে যে কৃপণ, চুরির মূল যে কৃপণ, তাহার দণ্ড হয় না। অর্থাৎ যে কিপটে ব্যক্তি, সেই ধনী ব্যক্তির, তার কিন্তু কোনো দণ্ড হয় না। বারবার করে কি করছে কমলাকান্ত, যেহেতু একটি উচ্চবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, সেই প্রতিনিধিত্বের দরুন বারবার করে বিড়াল যে নিপীড়িত শ্রেণীর প্রতিনিধিত্ব করছে, সে বারবার করে প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে কোথায় আমি তোমার দুধ খেয়েছি বলে, অর্থাৎ একজন অভুক্ত ব্যক্তি বা অভুক্ত প্রাণী, একজন প্রয়োজন নেই এমন ব্যক্তির দুধ খেয়েছে বলে কোথায় তুমি তার প্রশংসা করবা, তার নাম করবা, তা না করে তুমি তার দিকে ধাবমান হচ্ছ, এটা কি ঠিক? বারবার করে সে প্রশ্ন ছুড়ে দিচ্ছে যে চোর, তাকে চুরি কেন করতে হবে, তার চুরি করার প্রয়োজনীয়তা কি আছে, কি কারণে তাকে চুরি করতে হচ্ছে বারবার, এই যে প্রশ্ন সে বারবার ছুড়ে দিচ্ছে। তাহলে আজকের ক্লাসটি আমাদের এখানেই শেষ হচ্ছে। আমরা আগামী দিন আবার একটি নতুন ক্লাস নিয়ে আসব।